হরে কৃষ্ণা। মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা করব কালিয়ানাগ দমন লীলা, সে সম্পর্কে আপনাদের কিছু বলবো। শুরু করছি আজকের ভিডিও। কালিয়ানাগ দমন লীলা, অহংকারের বিনাশ ও ভক্তির বিজয়। ব্রজভূমি যমুনার তীরে সংঘটিত এই লীলা শুধু এক ভয়ঙ্কর নাগ দমনের কাহিনী নয়, এটি হলো অহংকার চূর্ণ হওয়ার, ভক্তির মহিমা প্রকাশের এবং ভগবানের করুণাময় রূপের অনুপম প্রকাশ। এই লীলার সূচনা গর্গ সংহিতা ও শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুযায়ী পূর্বজন্মের মুনিদের অভিশাপ ও অহংকারের ফলে ভৃগুবংশীয় মুনি দেবশিরা জন্ম নেন মহাফণি কালিয়ানাগ রূপে। কালীয় তার বিষে যমুনার জলকে বিষাক্ত করে তোলে। পাখি উড়ে এলে পতিত হয়ে মৃত্যুবরণ করে। তীরে স্থাবর জঙ্গল সব প্রাণীর নাশ হয়। এই ভয়ঙ্কর স্থান পরিচিতি হয় কালিয়া দহ নামে। গোপ ও গোবৎসরের বিপদ। এমনকি একদিন গ্রীষ্মের তাপে কাতর হয়ে গোপ ও গোবৎসরেরা সেই যমুনার জল পান করলে সকলে অচেতন হয়ে পড়ে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের অমৃত দৃষ্টিতে সবাইকে পুনর্জীবিত করেন। কদম বৃক্ষ থেকে ঝাঁপ। কালিয়ানাগ দমন করার সংকল্পে শ্রীকৃষ্ণ অমর কদম্ব বৃক্ষ থেকে যমুনার বিষাক্ত জলে ঝাঁপ দেন। কালিয়া ক্রোধে শ্রীকৃষ্ণকে কুণ্ডলী পাকিয়ে দংশন করে, কিন্তু ভগবান নির্ভীক, কারণ তিনি চরাচর গুরু নারায়ণ। দিব্য নৃত্য ও দমন। শ্রীকৃষ্ণ কালিয়ের ফণার উপর উঠে অদ্ভুত তাণ্ডব নৃত্য শুরু করেন। হাজার ফণা চূর্ণ হয়। কালিয়া রক্ত বমি করে শরণাগত হয় ভগবানের। এই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বললেন, তোমরা যমুনা ত্যাগ করে রমণক দ্বীপে যাও। আমার পদ চিহ্নযুক্ত এই স্থান দেখলে গরুড় আর তোমাদের ভক্ষণ করবে না। কালিয়া সপরিবারে যমুনা ত্যাগ করে, আর যমুনার জল হয়ে ওঠে বিষমুক্ত ও অমৃত তুল্য।
কালিয়াদহের মহিমা কি রয়েছে? আদি বরাহ পুরাণে ভগবান স্বয়ং বলেন, কালিয়াদহে স্নান মাত্রই সর্বপাপ থেকে মুক্তি হয় এবং এখানে প্রাণ ত্যাগ করলে আমার ধামে গমন হয়। যমুনার তীরে দর্শনীয় মন্দির শ্রীগৌর গদাধর মন্দির প্রাচীন কালিয়াদহে অবস্থিত। শ্রী গদাধর বিহারীজি মন্দির নিকটবর্তী অপরূপ দর্শন। তো দর্শকবৃন্দ, অহংকার যত শক্তিশালী হোক ভগবানের সামনে তুচ্ছ। ভগবান দণ্ড দেন কিন্তু করুণা ছাড়েন না। শরণাগত ভক্ত ও অনুতপ্ত জীব উভয়ে রক্ষা করেন। যমুনা ও ব্রজভূমি আজও শ্রীকৃষ্ণের লীলায় পূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই লীলা যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।